মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখল করা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে দিন দিন উত্তেজনা বেড়েই চলেছে। এমন প্রেক্ষাপটে ট্রাম্পের সঙ্গে ইউরোপীয় নেতাদের উত্তেজনা এখন তুঙ্গে। আর এর মধ্যেই গ্রিনল্যান্ডে আরও সেনা পাঠাল ডেনমার্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের হুমকি দেওয়ার পর ডেনমার্ক সেখানে এই অতিরিক্ত সেনা পাঠিয়েছে। ডেনমার্কের রাজকীয় সেনাবাহিনীর প্রধান পিটার রয়সেনের নেতৃত্বে উল্লেখযোগ্য সংখ্যক ড্যানিশ সেনা সেখানে মোতায়েন করা হয়েছে। গত উনিশ জানুয়ারি সন্ধ্যায় গ্রিনল্যান্ডের পশ্চিমাঞ্চলের কাঙ্গারলুসুয়াক এলাকায় সেই সৈন্যদল পৌঁছায়। ডেনমার্কের সরকারি সম্প্রচার মাধ্যম ডিআর এবং অন্যান্য ড্যানিশ গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। সরকারি সম্প্রচার মাধ্যম টিভি টু জানিয়েছে, মোট আটান্ন জন ড্যানিশ সেনা গ্রিনল্যান্ডে পৌঁছেছেন। এর আগে সেখানে প্রায় ষাট জন ড্যানিশ সেনা পাঠানো হয়েছিল। এর পাশাপাশি কয়েকটি ইউরোপীয় দেশ পঞ্চাশ জনের একটি সৈন্যদল গ্রিনল্যান্ডে পাঠিয়েছে। সেখানে এখন ড্যানিশ সেনা ও অন্যান্য দেশের ইউরোপীয় সেনারা একটি বহুজাতিক সামরিক মহড়ায় অংশ নিচ্ছেন। এই মহড়ার নাম দেওয়া হয়েছে অপারেশন আর্কটিক এন্ডিউরস। গ্রিনল্যান্ডে এই অতিরিক্ত সৈন্য মোতায়েনের বিষয়ে ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং ড্যানিশ সশস্ত্র বাহিনী তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের জন্য সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনা নাকচ করেননি। বিশ জানুয়ারি এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়, তিনি কি সামরিক শক্তি ব্যবহার করে গ্রিনল্যান্ড দখল করতে পারেন? জবাবে ডোনাল্ড ট্রাম্প বলেন, কোনো মন্তব্য নেই। এর আগে গত সপ্তাহের শেষে ট্রাম্প নরওয়ে প্রধানমন্ত্রী ইয়োনাস গার স্টোরকে একটি টেক্সট মেসেজ পাঠান। সেখানে ট্রাম্প লেখেন, তিনি আর কেবলমাত্র শান্তির কথা ভেবে চলতে বাধ্য থাকা বোধ করছেন না, কারণ তিনি এবছর নোবেল শান্তি পুরস্কার পাননি। এই টেক্সট আদান প্রদানের পর নরওয়ে প্রধানমন্ত্রী ট্রাম্পকে প্রকাশ্যে ভর্ৎসনা করেন। এদিকে ডেনমার্ক বলেছে, তারা গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বাড়ানোর বিষয়ে আলোচনা করতে রাজি। তবে ডেনমার্ক বারবার বলছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। ডেনমার্ক আরও বলেছে, সামরিক শক্তি ব্যবহার করে গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করা হলে ন্যাটোর অবসান ঘটতে পারে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলে চলেছেন, গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনতেই হবে। সুতরাং এর ফলে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সম্পর্ক কয়েক দশকের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। এতে ন্যাটোর ভবিষ্যৎ নিয়েও গুরুতর আশঙ্কা তৈরি হয়েছে। ন্যাটোর সনদ অনুযায়ী জোটের কোনো একটি সদস্য দেশের ওপর সশস্ত্র হামলা হলে সেটিকে সব সদস্য দেশের ওপর হামলা হিসাবে গণ্য করা হয়। এটি ন্যাটোর অনুচ্ছেদ পাঁচ এর মূলনীতি।
বিশ জানুয়ারি ন্যাটোর মহাসচিব মার্ক রুট ডেনমার্কের প্রতিরক্ষামন্ত্রী ট্রোলস পোলসেন এবং গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান মোটজফেল্টের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে আর্কটিক অঞ্চলের নিরাপত্তা জোরদারের প্রস্তাব নিয়ে আলোচনা হয়, যার মধ্যে ডেনমার্কের ভূখণ্ডে একটি যৌথ ন্যাটো মিশন গঠনের বিষয়ও ছিল। মার্ক রুট এক বিবৃতিতে বলেন, এই আলোচনায় আর্কটিক অঞ্চলের গুরুত্ব নিয়ে কথা হয়েছে। তিনি বলেন, এই অঞ্চল সম্মিলিত নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, ডেনমার্ক তার প্রতিরক্ষা সক্ষমতায় ক্রমেই বেশি বিনিয়োগ করছে। মার্ক রুট বলেন, আমরা মিত্র হিসাবে এসব গুরুত্বপূর্ণ বিষয়ে একসঙ্গে কাজ চালিয়ে যাব। ডেনমার্কের প্রতিরক্ষামন্ত্রী বলেন, এই পরিস্থিতিতে ঐক্য অত্যন্ত জরুরি। তিনি বলেন, গ্রিনল্যান্ড ও ডেনমার্কের পাশে দাঁড়ানোর জন্য আমাদের মিত্রদের ধন্যবাদ। এদিকে গ্রিনল্যান্ড কেনার চুক্তি না হওয়া পর্যন্ত ডেনমার্ক সহ আটটি ইউরোপীয় দেশের ওপর শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর ফলে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে পূর্ণ মাত্রার বাণিজ্য যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। এই সংকট মোকাবেলায় ইউরোপীয় ইউনিয়ন আগামী বৃহস্পতিবার একটি জরুরি বৈঠকে বসতে যাচ্ছে। এই বৈঠকে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক আরোপ এবং ইউরোপীয় ইউনিয়নের অ্যান্টি কোয়েরশন ব্যবস্থা সক্রিয় করার বিষয় বিবেচনা করা হবে। এই অ্যান্টি কোয়েরশন ব্যবস্থাকে বলা হয় ইউরোপের ট্রেড বাজুকা বা প্রতিরোধমূলক বাণিজ্য অস্ত্র। এই আইন কার্যকর করা হলে ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের প্রযুক্তি কোম্পানিগুলোর বিনিয়োগ ও ব্যবসায়িক কার্যক্রমের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করতে পারবে। ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen বিশ জানুয়ারি বলেন, তিনি দাভোস সম্মেলনের ফাঁকে যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের সঙ্গে বৈঠকে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব সম্মান করার বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরবেন। তিনি বলেন, এই বিষয়টি আমাদের ট্রান্স আটলান্টিক সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, ন্যাটো এবং অন্যান্য মিত্রদের সাথে ঘনিষ্ঠভাবে একসঙ্গে কাজ করতে প্রস্তুত। ডেনমার্কের সঙ্গে সমন্বয় করে আমরা আমাদের যৌথ নিরাপত্তা স্বার্থ এগিয়ে নিতে চাই। এদিকে ডেনমার্কের সংবাদপত্র বার্লিংসকে পরিচালিত এক জনমত জরিপে দেখা গেছে, গ্রিনল্যান্ডের পঁচাশি শতাংশ মানুষ যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হতে চায় না। মাত্র ছয় শতাংশ মানুষ যুক্তরাষ্ট্রে যোগ দেওয়ার পক্ষে মত দিয়েছে। কিন্তু দৃশ্যত বোঝা যাচ্ছে যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসব জনমত জরিপের ফলাফলকে কোনোভাবেই তোয়াক্কা করবেন না। তিনি মনস্থির করেই ফেলেছেন যে কোনো উপায়ে গ্রিনল্যান্ডকে দখলে নেওয়ার। এমতাবস্থায় ইউরোপ ডোনাল্ড ট্রাম্পকে কিভাবে থামাতে পারবে সেটিই এখন দেখার বিষয়।